আমার আজকের রেসিপি চিকেন ভর্তা। ঠান্ডা তো প্রায় পড়েই গেল, আর ঠান্ডা মানেই হচ্ছে আমাদের বাড়িতে প্রত্যেক দিন রাত্রে হবে রুটি, আর তার সাথে নানা রকমের আইটেম। কোনো দিনও তো চিকেন ভর্তা বা কোনো দিনও চিকেন কষা, আবার কোনো দিনও চিকেন দিয়ে ঘুগনিও হয়। তো এরকমই মানে এইসব রেসিপির মধ্যে একটা রেসিপি তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি, সেটা হচ্ছে চিকেন ভর্তা, যেটা আমি আজকে রাত্রে বাড়িতে করছি, যেটার সাথে হবে রুটি। তো বাড়িতে ফ্রিজে একটুখানি চিকেন ছিল, তো সেটাই নিয়ে সেটাই আর কি নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়েছি একটা বড় দুটো বড় সাইজের পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর অল্প কটা মরিচ। এগুলো নিয়ে আমি ফ্রিজে যে চিকেনটা ছিল সেটাকে দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে রিফাইন তেল আর একটা তেজপাতা। এবার চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর যেহেতু ফ্রিজে চিকেনটা ছিল সেই জন্য বরফ এখনও ছাড়াইনি, তো সেইভাবে আমি বসিয়ে দিয়েছি, কারণ একটু তাড়া ছিল তো সেই জন্য। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দাও, আর আমার চ্যানেলে যাও গিয়ে অন্যান্য ভিডিওগুলো দেখো। দেখো আমার কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, আর এগুলোকে ছোটো ছোটো কুচি কুচি করে আমি কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর মানে পেঁয়াজ, রসুন, লঙ্কা আর আদাটা না আমি স্কিপ করে গেছি, তোমাদের সাথে বলা হয়নি, ওটা আমি পরে দিয়েছি। আর দিয়ে দিলাম মানে কিছুটা পরিমাণে চার মগজ আর একটুখানি সাদা তিল দিয়ে আমি একটা সুন্দর পেস্ট তৈরি করে নেবো। আর এখানে কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনিটা দিলাম কালার হওয়ার জন্য, কারণ আমি এই রেসিপিতে একদমই হলুদ ব্যবহার করব না। তো দেখো চিনিটা কিন্তু গলে গিয়েছে। এর এবারে এর মধ্যে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটাতে কিন্তু একদমই চিনি দেবো না, ঠিক আছে? তো দেখো মশলাটা যতক্ষণে কষা হচ্ছে ততক্ষণে আমি টক দইটাকে একটু ফেটিয়ে নেবো, কারণ টক দই এমনিভাবে দিয়ে দিলে না কেমন দলা দলা হয়ে যায়। তো সেই জন্য আমি ওই যে মিক্সার জারে আর কি মশলাটা পেস্ট করেছিলাম সেটাতেই আমি টক দই দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। নিয়ে এবার দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, এর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই, মানে ফেটিয়ে রাখা টক দই। আর আমার বরের একটু মানে অ্যালার্জি টাইপের হয়েছে, তো সেই জন্য এই রান্নাতে না আমি ডিম ব্যবহার করছি না, কিন্তু এতে কিন্তু মানে দুটো সেদ্ধ, মানে আমি যে পরিমাণে চিকেন দিচ্ছি এর মধ্যে সেই পরিমাণে আর কি দুটো ডিম সেদ্ধ গ্রেট করে এর মধ্যে দিয়ে দিতে হবে। তো সেই জন্য আমি এটা স্কিপ করে গেলাম, তোমরা কিন্তু ডিম সেদ্ধটা দিয়ে দেবে। এবারে যে চিকেন স্টকটা ছিল সেই চিকেন স্টকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মানে যখন ফুটে উঠবে তারপর একটু লবণটা টেস্ট করে নিয়ে ওর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আর মিঠা আতর, আসলে আমার ছেলে কান্নাকাটি করছিল, যেহেতু আমার ছেলে খুবই ছোটো, তো সেই জন্য ওকে ঠান্ডা করতে গিয়েছিলাম বলে আমি তোমাদেরকে এইটা আর কি দেখাতে পারলাম না, বাকিটা যে গরম মশলা আর মিঠা আতরটা যখন দিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর দেখো আমি এখন ভয়েস দিচ্ছি, ও কিন্তু আমার সঙ্গেই আছে, তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর এই রেসিপিটা কিন্তু আমার বর কিন্তু আমার হাতের এই রান্নাটা খেতে খুবই ভালোবাসে। আর এর মধ্যে তোমরা যদি একটু ফ্রেশ ক্রিম দিতে পারো তো আরও মানে খুব ভালো হয়, ফ্রেশ ক্রিম আর একটু ডিম সেদ্ধ। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিয়ে যেও। তো টাটা, বাই বাই।